বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই, একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছে মৎস্যজীবীরা। ব্যান পিরিয়ডের প্রায় 2 মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত 14ই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3000 ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান মিলছে না। তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরেছেন। সে সঙ্গে বহুল খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপালী শস্য, তা নিয়েই কিন্তু চিন্তায় রয়েছেন উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরা।
কি একজন ফিরে দাঁড়াবে, দুজন দৌড়িয়ে।
কারণ ওয়েদার এখন খুব খারাপ, আর মাছ গাছ নেই, ঘুরে ঘুরে ডিজেল শেষ হয়ে যাচ্ছে, আর ব্যবসা বাণিজ্য তো কিছু নেই। প্রথম ট্রিপে ছাড়তে গেলে আমাদের 5-7 লাখ খরচা, তাও খরচা তুলতে পারছি না। মালিক মনে হয় বন্ধ করে দিতে হবে। আমরা খাবো কী করে? এছাড়া তো আমাদের আর কর্ম নেই। সরকার কিছু আচ্ছা ভালো ব্যবস্থা করুক, আমাদের যেন কর্মস্থান দিক।
কি কি মাছ পাচ্ছেন এখন?
ওই বিভিন্ন রকম হাবি জাবি ভাইরাস ও কম দামি মাছ সব নিয়ে লস।
কি পাচ্ছেন?
ভোলা, ঢেলা, কাটা, নারকেল কমপ্লিট এইসব টুকটাক।
ইলিশে দেখা মিলছে না?
ইলিশ নেই।
কেন মিলছে না, কারণ?
নেই, বৃষ্টি প্রচুর এলে ইলিশ মাছ দেখা যায়, এখন বৃষ্টি ফিষ্টি নেই আকাশে, এই জন্য।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার দে।
ফিরলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা এই সাগরে গেছিলাম, 7-8 দিন ধরে ফিশিং করেছি। ফিশিং করার পরে কোনো মাছ টাছ নেই এখনও, সেরকম হাওয়া বাতাস ঝড় তুফান নেই বলে ইলিশ মাছও আসেনি। সে আমরা 5 লাখ টাকা খরচা করি ট্রিপে আমরা বঙ্গোপসাগরে গেছি মাছ ধরতে। এখন আমরা সেভাবে পর মাছ আর পাইনি, আমাদের পুরো ট্রিপটাই লস। ঝড় তুফানের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করা মাছ নিয়ে ঘাটে ফিরেছি। আমি 8-9 দিন হয়ে গেছে, 8-9 দিন, 1 তারিখে বেরিয়েছি।
আজকে ফিরলেন,
হ্যাঁ, বাংলা 1 তারিখে।
লস হয়েছে বলছেন, তাই তো?
হ্যাঁ, ইলিশ মাছ হয়নি, ওই টলির জালে ছোটোখাটো মাছ কোনো রকম বোলা টোলা এগুলো চিংড়ি মিংড়ি।
পেয়েছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরান দাস, এটা আমাদের সরস্বতী বোর্ড,
কোন বোর্ডের মাঝি আপনি? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কাকদ্বীপ।
Thank you.
ওয়েদারে বাতাস প্রচণ্ড, ট্রলারে প্রচণ্ড, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোলিং।
হুম। হুম হুম।
ইলিশ ভালো ভালো হচ্ছে না।
হুম।
বৃষ্টি হলে ভালো ইলিশ হবে, এরকম আমরা আশায় আছি সবাই। বৃষ্টি না হওয়ার জন্য এরকম সমস্যা হচ্ছে। এই আষাঢ় মাসে 1 তারিখ থেকে শুরু হয়েছে, আজকের এই 3 দিন হলো সবই চলছে।
হুম।
কারো ইলিশ ইলিশ হয়নি, পর্যায়ী মাছ, চিংড়ি, ভোলা, আমুদি, মাটা শিমুল, এইসব বিভিন্ন রকম।
হুম, মানে তবু হুম। আর লোটে মাছ পড়ছে? লোটে মাছ পড়ছে।
ইলিশ মাছ বাদ দিয়ে সব রকম মাছ আসছে মাছ। না, ক্ষতি এখন ক্ষতি হবে, ইলিশ না হলে ট্রলার লাগানোর সমস্যা।
এখন আচ্ছা, বৃষ্টির কি সম্ভাবনা শুনছেন আপনি?
ও তো শুনছি আবহাওয়া খবর বলছে দুই একদিনের ভিতরে বৃষ্টি লাগবে, আবার সঙ্গে সঙ্গে আবার মাছ ফাছ বরফ ফরফ লোড হয়ে সঙ্গে সঙ্গে তেল ফেল লোড হয়ে আবার বাজার করে চলে যাবে সব কিছু।
যাবেন সঙ্গে সঙ্গে ব্যাক করবেন। আপনার নাম?
আমার নাম নবীন জানা।
কারণ একটাই, পর্যাপ্ত বর্ষা নেই, প্রচণ্ড গরম। সেরকম অবস্থাতেও তবু যেহেতু প্রথম সিজন, 2 মাস বন্ধ ছিল আমাদের ট্রলারগুলো, তো সমুদ্রে এক মানে একটা মাছ থাকে, প্রথম ট্রিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায়। সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র 50% ট্রলার, প্রায় 2,500 থেকে 3,000 ট্রলার সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। তো গিয়ে 2-3 দিন পরে ট্রলারগুলো সব ফেরত চলে এসেছে। তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র, যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই, উত্তাল সমুদ্র, সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না, আর সমুদ্রে কোনো মাছই নেই, যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর ট্রলার মানে জাল বাইচ করতে পারে না, তাদের প্রচুর টাকা খরচ হয়। তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসেছে। বলতে গেলে প্রথম ট্রিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচের টাকা তুলতে পারেনি, প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে। তো এমনিতেই তো বছরের পর বছর দেনাগ্রস্ত, তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে, মাছ না পায়, তাহলে কিন্তু এই ট্রলারগুলো একবার চিরতরে বন্ধ হবে। কিছু ট্রলারে মাছ পেয়েছে, যেগুলো আমরা ট্রলি বলি, সেই ট্রলিগুলো যারা ট্রল নেট করে সেখানে কিছু পমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে, সেগুলো কিছু ট্রলি, সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে। তাদের যে হ্যাবক কিছু হয়েছে তা না, কিন্তু ইলিশের দেখা একদম নেই। যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য। একটা ট্রলারে যদি 10 পিস, 5 পিস, 15 পিস ইলিশ ওঠে, সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না। এই সময় তো হওয়া উচিত ছিল 20 মণ, 30 মণ, 40 মণ করে মাছ হওয়া উচিত ছিল।
সেই তুলনায় ইলিশ নেই।
না, সে তুলনায় একদম ইলিশ নেই। তো এরকম যদি চলতে থাকে কিন্তু 2-3 টিপ যদি চলতে থাকে, এই ট্রলারগুলোই চিরতরে বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।